যারা জীবন দিয়েছেন আল্লাহ যেন তাদেরকে সম্মানিত দুনিয়াতে করেন এবং জাতি যেন চিরদিন তাদেরকে মনে রাখতে পারে। যাই হোক, আমি যে কথা বলছিলাম যে আমরা ফ্যাসিস্ট শক্তি বিদায় হওয়ার পর আজকে করতে পারছি, তাহলে একটি অনুকূল রাজনীতি যদি না থাকে তাহলে কোনো ধরনের কাজই করা যায় না। একমাত্র ফ্যাসিজমের পক্ষে কাজ হয়েছে, কিন্তু গণতান্ত্রিক অনুকূল রাজনীতি যদি থাকে তাহলে সেখানে কাজ করার সুযোগ আসে। সুতরাং এই জিনিসটা মনে রাখতে হবে ভাই এবং বন্ধুরা, যে বাংলাদেশের রাজনীতি যেন আমাদের চিন্তা চেতনা, ইমান, আকীদা, মূল্যবোধ, বিশ্বাস এই সমস্তকে ধারণ করে বাংলাদেশের রাজনীতি যেন নিয়ন্ত্রণ হয়, সেইটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ফোরামের মাধ্যমে আপনি আলোচনা করতে পারেন, ব্রিজ হলো না কেন, কালভার্ট হলো না কেন, অনেক কিছু হইতে পারে, এগুলো খণ্ডিত জিনিস। জাতির জন্য মূল্যবান জিনিস হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। এই ন্যায়পরায়ণ শাসক যদি থাকে তাহলে জাতি সব জায়গায় ইনসাফ ভিত্তিক ভূমিকা পালন, ইনসাফ ভিত্তিক সরকার তার দায়িত্ব পালন করে মানুষের কল্যাণে কাজ করতে পারে। আমি একটি আয়াত আপনাদের সঙ্গে তেলাওয়াত করেছি, সেই আয়াতটি হচ্ছে সূরা হাদীদের। এখানে আল্লাহ বলছেন যে আল্লাহ মানুষকে, আল্লাহ আল্লাহর রাসূলদেরকে পাঠিয়েছেন, তাকে বিল বাইয়িনা, সুনির্দিষ্ট তাদের বিধান দিয়ে, কিতাব দিয়ে এবং তাদেরকে মিজান দিয়ে পাঠিয়েছেন। লিয়াকুমান নাস বিল কিসত, কেন? যে ইনসাফ কায়েম করার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর নবীরা সবাই ইনসাফের ভিত্তিতে কাজ করেছেন, কিন্তু সেই নবীদের মধ্যে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তারাই ইনসাফকে রূপ দিতে পেরেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সবচেয়ে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম উপমা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র ক্ষমতা লাভ করেছিলেন। এই কথাটাই এই আয়াতে বলছেন যে আমি এই ইনসাফ কায়েম করার জন্য নবীদেরকে তিনটা জিনিস দিয়েছি, বিল বাইয়িনা, কিতাব এবং মিজান। আর দিয়েছে কি, ওয়ানজালনা হাদিদা, আমি লোহা দিয়েছি, লোহা নাযিল করেছি, বাসুন শাদীদা, এটা অনেক বেশি শক্তি সম্পন্ন জিনিস।
কেন? মানাফিউ লিন-নাস, এর মধ্যে অনেক কল্যাণ আছে। আচ্ছা, নবীদের কাহিনীর সাথে এইখানে লোহার কি ব্যাপার আছে? লোহা পাওয়ার, লোহা কি কড়াই উৎপাদন করার জন্য শুধুমাত্র? লোহা কি আপনার জানালার দরজা করার জন্য? না। ভারতবর্ষের স্বাধীনতা অস্তমিত হয়েছিল সেই পলাশির প্রান্তরে তাদের কামান ছিল। সুলতান মোহাম্মদ ফাত মানে ফাতেহ মোহাম্মদ, নাম শুনেছেন আপনারা? যিনি বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল বিজয় করেছিলেন। বিস্ময়কর পৃথিবীর সেই বিজয়কে সেই দিন বাস্তবে রূপ দিয়েছিলেন। তাদের বিরাট বিরাট শক্তি সম্পন্ন কামান ছিল। এক একটি কামান এখন তো সহজে অনেক কিছু মিসাইল হয়, হাজার মাইল, দেড় হাজার, দুই হাজার, তিন হাজার মাইল দূরে চলে যায়। সে সময় সেরকম ছিল না। এরকম কামান বড় বড় মানে ক্রেন করে টেনে নিয়ে যেত দেওয়া হতো, কিন্তু সেটা লোহা দিয়ে তৈরি করা ছিল। পৃথিবীর রাজনীতির পরিবর্তন করে দিয়েছিল। আল্লাহ তাআলা এটাই বলতে চাচ্ছেন যে এই লোহা আমি সৃষ্টি করেছি, বাসুন শাদীদ, তাতে অনেক শক্তি ছিল। কেন? সেটা হচ্ছে মানাফিউ লিন-নাস, মানুষের জন্য অনেক বেশি কল্যাণ সেখানে নিহিত আছে। সেটাই হচ্ছে লোহা মানে পাওয়ার। ইনসাফ ভিত্তিক শক্তি যদি পাওয়ার না থাকে তাহলে সেই ইনসাফ কোনদিন কার্যকরী হয় না। বাংলাদেশের জালিমরা তাদের এই পাওয়ারকে চ্যালেঞ্জ করেছে আমাদের ছাত্র জনতা। বারো গুলি, হ্যাঁ, ভয়কে জয় তারা করেছিলেন। অবশ্যই সেখানে ওই সবথেকে বড় পাওয়ার তার ভিতরে ইমানি পাওয়ার তৈরি হয়ে গেছিল। আমাদের ছাত্র জনতা যখন বুক চিতিয়ে দাঁড়িয়েছে তখন তাদেরকে চ্যালেঞ্জ করার আর কোনো শক্তি থাকে নাই। এখন সেই শক্তি রাষ্ট্র ক্ষমতা আছে, তাদের সমর্থনে আমাদের সরকার, এই সরকার সেই পাওয়ার দিয়ে তাদেরকে এখন বিচারের আওতায় এনেছেন। এবং আমরা দাবি করব এদের যেন উপযুক্ত বিচার হয়ে বাংলাদেশের জনগণ তথা বিশ্বের কাছে একটা নজির স্থাপন হয় যে কোনদিন কোন ফ্যাসিস্টরা তারা বিনা বিচারে তারা যেতে পারে না। বাংলাদেশের জনগণ যেন সেটা প্রমাণ করতে পারে ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, সেই জন্য আমাদের সমাজকে পরিবর্তনের জন্য অবশ্যই শক্তির প্রয়োজন, কল্যাণকর শক্তি। আমি মুলাদী বাসী ভাইদেরকে বলবো যে আগামী দুই বছরের মধ্যে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে অনেক পরিবর্তনের দায়িত্ব পালন করতে হবে আমাদের ভূমিকার মধ্য দিয়ে।
একটি ফোরাম দিয়েছেন, ফলাফল আমরা আনয়নের জন্য আমাদের এলাকায় যিনি যে যার এলাকায় আছেন সেই এলাকায় ভূমিকা রাখার জন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে। ঢাকাস্থ মুলাদীবাসী আসছি, এখানে নেতৃবৃন্দ আছেন, আপনারা এসছেন, একটু চা নাস্তা খেলাম না, ওই এলাকায় আপনার চিন্তা চেতনা, আপনার ভূমিকা, ওখানে আপনার বিপুল পরিমাণ আত্মীয় স্বজন আছে, সেই আত্মীয় স্বজনদের কাজ করতে হবে। মুলাদির মাটি আপনার জন্য মানে খাঁটি এবং ঘাঁটি, কিন্তু এটা বললেই হয় না, হবে না। আর এরকম দাম নাই। যদি ফ্যাসিস্টরা পনেরো বছর শাসন করছে, আপনি তো আপনার এলাকায় যেতে পারেন নাই, কারণ দুষ্ট লোকটা শাসন ক্ষমতায় ছিল। আল্লাহ বলতেছেন, আমি আরেকটা আয়াত আপনাদের কাছে বলছিলাম যে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন এবং তার থেকে তার জোড়া সৃষ্টি করেছেন, তারপরে অনেক মানুষ সৃষ্টি করেছেন, কিন্তু তাদের ভিতরে কবিলা এবং গোত্র তৈরি করেছেন। লিতাআরাফু, কেন? মুলাদি, মেহেন্দিগঞ্জ, বাবুগঞ্জ, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, কারো কথা এরকম এরকম, বরিশালের ভাষা, চট্টগ্রামের ভাষা, নোয়াখালীর ভাষা, সিলেটের ভাষা বিভিন্ন। লিতাআরাফু, যেন পরিচয় হয়, সেই পরিচয়ের জন্য আপনি মুলাদিবাসী, কিন্তু মুলাদিবাসী আলাদা কোনো দাম নাই, বাবুগঞ্জবাসীর আলাদা কোনো দাম নাই। দাম হচ্ছে কার? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে যারা উত্তম তারাই হচ্ছে কল্যাণকর, যার মধ্যে তাকওয়ার গুণ আছে। হ্যাঁ, অবশ্যই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মক্কার দিকে তাকিয়ে থেকে চোখের পানি ফেলে দিয়েছিলেন। কেন? যে এখানে দাওয়াত দিয়ে যেতে পারলাম না, দাওয়াত ওরা গ্রহণ করলো না। আমাদের মুলাদিবাসী ভাইরা, পনেরো বছর আপনারা এলাকায় যেতে পারেন নাই, ভূমিকা রাখতে পারেন নাই, দাওয়াতের কথা বলতে পারেন নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সেখানে যদি সততার ন্যায়নিষ্ঠ আল্লাহর মানে তাকওয়াবান বান্দারা থাকতো তাহলে এই অবস্থাটা হইতো না। কিন্তু ভুল জায়গায় যেহেতু সমস্যা ছিল, করার সুযোগ ছিল না। আগামী দুই বছরের মধ্যে, তিন বছরের মধ্যে একটি পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। সেই পরিবর্তনে কি আমরা ভূমিকা রাখতে পারবো ইনশাআল্লাহ? আমি ঢাকায় থাকি, মুলাদের কি করব? না, মুলাদের অনেক কিছু করার আছে। আমি পাশের সভাপতির সাথে আলাপ করছিলাম যে এখানে রাস্তা, ব্রিজ, কালভার্ট হবে, এগুলো করার মতো ব্যবস্থা তো হতে পারতো, হয় না। লুটপাট করে খেয়ে ফেলেছে তারা। আবার যার যার ক্ষমতা ছিল সে তারা কাজ করেছে। মুলাদির উন্নয়ন এবং মুলাদির সামাজিক, রাজনৈতিক এবং চারিত্রিক ডেভেলপমেন্টের জন্য ওখানে আদর্শিক পরিবর্তন আনয়নের ভূমিকার ক্ষেত্রে ঢাকাস্থ এই সমস্ত প্রজ্ঞাবান বিশিষ্ট ব্যক্তির নেতৃত্বে আপনারা যারা ঢাকায় আছেন, মুলাদীর পরিবর্তনে সেই ভূমিকা রাখতে হবে। এখানে মুলাদীর বাবুগঞ্জের নেতা জহিরুদ্দিন মাহমুদ বাবর ছুটে এসেছেন, আগামী দিনে সেই পরিবর্তনের ভূমিকা রাখার উদ্যোগ নিতে হবে। ভাই আমার সবশেষে কথা, রাজনীতির পরিবর্তন, সমাজ সমাজের পরিবর্তন অবশ্যই একটা গুরুত্বপূর্ণ দিক, কিন্তু আবারও আমি ওই কথা বলছি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আপনাকে আমাকে তাকওয়ার জায়গাটাকে অবশ্যই ভূমিকা রাখতে হবে। আপনি মুলাদি কাজ করবেন, কিন্তু ঢাকায় তো আপনি অবস্থান করতেছেন, এখানে আপনার কাজ কি? ওই আবার এক কথায় যাব যে রাজনীতির পরিবর্তন যদি না হয়, পনেরো বছর পরে আসছেন, এই পনেরো বছর যদি এই জালেমে না থাকতো তাহলে অনেক কিছু করার সুযোগ ছিল, আর যেন এরা না আসতে পারে সেই ধরনের রাজনৈতিক আদর্শিক পরিবর্তনের জন্য আপনাকে মাঠে ময়দানে ভূমিকা রাখতে হবে ইনশাআল্লাহ। আপনি রাজনীতির ময়দানে রাস্তায় থাকবেন না সেক্রেটারিয়েটে থাকবেন না বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে বিজ্ঞানী তৈরি করবেন, সেটা ভিন্ন জিনিস, কিন্তু মানুষ তৈরি করার কাজটি তৈরি করতে হবে। এটা নবী আম্বিয়া একরামগণ করে গেছেন, এটাই আমাদের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই ধরনের ভাবে নিজেদেরকে গড়ে ওঠার তৌফিক দান করুন। আমাদের সমাজ এবং রাষ্ট্রকে আল্লাহ তাআলা সেইভাবে গ্রহণ করার তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।